Microsoft Excel-এ যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন কিংবা excel ইউজারদের জন্য দুটি নয়, পাঁচটি নয়, 10টি টিপস শেয়ার করব। Welcome to Abid Computer Academy. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুরো ভিডিও জুড়ে আমি মামুন আছি আপনাদের সাথে। আজকে শেয়ার করব আপনাদেরকে 10টি বেস্ট ফর্মুলা, যেটা আপনার ইন্টারভিউ বোর্ডে আপনার কাজে দিবে। এই 10টি টিপস যদি আপনি জানেন তাহলে আপনার ইন্টারভিউটা সঠিক হবে, ইন্টারভিউতে আপনি পাস করবেন 100%। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিও শুরুতে প্রথম আমাদের excel শিটে দেখেন আমি একটা excel শিট ওপেন করছি। আপনার বসে এরকম একটা ডেটা দিল, এই ডেটা দেখে বলল যে এই প্রতিটা সাবজেক্টের নাম্বার বসিয়ে টোটাল বের করা লাগবে মাত্র 1 মিনিটে। আপনি কি করবেন? এভাবে কি একটি একটি করে নাম্বার বসাবেন? যদি এভাবে একটি একটি করে নাম্বার বসান তাহলে কিন্তু দীর্ঘ একটা সময়ের ব্যাপার, আপনার তো 5 মিনিট এভাবেই চলে যাবে। 1 মিনিটে আপনি কিভাবে করবেন? আপনারা প্রথমে ইকুয়াল সাইন ব্যবহার করবেন। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে এই ফর্মুলাটা আপনারা এখানে ব্যবহার করবেন। লেখার পরে আপনি সর্বনিম্ন কত দিতে যাচ্ছেন? আমি সর্বনিম্ন দিতে যাচ্ছি 33 এবং সর্বোচ্চ দিতে যাচ্ছি হচ্ছে 100। 100 দেওয়ার পরে আপনারা আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এন্টারে ক্লিক করবেন। দেখেন এখানে একটা সংখ্যা চলে আসছে। এখন যদি এভাবে ড্রপ করে এনে এই আপনার যতটুকু পর্যন্ত সাবজেক্ট আছে ততটুকু পর্যন্ত এনে এভাবে ছেড়ে দিবেন। আবার এই সেলটা বরাবর ধরে নিচের দিকে নিয়ে আসবেন। দেখেন নাম্বারগুলো কিন্তু চলে আসছে। এখন টোটাল বের করার জন্য যে ফর্মুলাটা ব্যবহার করবেন ইকুয়াল সাইন, তারপর হচ্ছে সাম। সাম ব্যবহার করার পর আপনারা সাম ব্যবহার করার পরে এই প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আবার ফার্স্ট ব্র্যাকেট দিবেন, দেওয়ার পরে এন্টার। দেখেন আমাদের যোগফলটা কিন্তু চলে আসছে। এখন এই সেলটা ধরে যদি নিচের দিকে দেন তাহলে কিন্তু এটা চলে আসছে। কত সহজেই কিন্তু 1 মিনিটেই কিন্তু নাম্বারটা বের করতে পারছি। দ্বিতীয় নাম্বার যে টিক্সটা দেখবো সেটা হচ্ছে, ধরুন এই যে এখানে একটা ডেটা দেওয়া আছে, বললো যে এই ডেটাটা সর্বোচ্চ সেল হয়েছে কত টাকা, যে সর্বোচ্চ সেল হয়েছে কত টাকা সেটা আপনার বের করতে হবে মাত্র 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ডের মধ্যে। সেটা আপনি কিভাবে ব্যবহার করবেন? সেটা ব্যবহার করার জন্য ধরুন এখানে আপনি প্রথম ইকুয়াল সাইন ব্যবহার করবেন। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে লিখবেন ম্যাক্স। ম্যাক্স লেখার পরে আপনারা এই টোটালটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনারা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এন্টারে ক্লিক করবেন। দেখেন 13,500 টাকা, তার মানে এই 13,500 টাকা সর্বোচ্চ সেল হয়েছে। এখন যদি আপনি একটা একটা করে এভাবে খুঁজে বের করেন তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, মাত্র কয়েক সেকেন্ডেই আপনি টোটাল কত টাকা সর্বোচ্চ সেল হয়েছে সেটা কিন্তু বের করতে পারতেছেন। তৃতীয় নাম্বার যে টিক্সটা সেটা হচ্ছে, ধরেন এরকম একটা ডেটা দেওয়া আছে, এই ডেটাটাকে আপনি এখানে হচ্ছে মোট বের করা লাগবে। মোট বের করার জন্য যেটা করতে হবে, মোট বের করার জন্য যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে ইকুয়াল সাইন ব্যবহার করতে হবে। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আপনারা প্রথম করবেন কি, আপনাদের এই যে 65টা, এই 65 এখানে লিখে দিয়ে ইনটু বা গুণন স্টার চিহ্নটা দিয়ে তারপর হচ্ছে আপনারা 90 দিয়ে দিবেন। যদি কেজি দেন তাহলে কিন্তু আসে না। এভাবে দিয়ে এন্টারে ক্লিক করবেন, দেখেন এটা কিন্তু চলে আসছে। এখন যদি এই সেল বরাবর ধরে যদি নিচের দিকে ড্রপ করি তাহলে কিন্তু এটা অটোমেটিকলি যোগফলটা বসে যায়। 4 নাম্বার টিক্সটা যেটা আমরা দেখবো সেটা হচ্ছে আপনাকে এরকম একটা ডেটা দেওয়া হলো, বলা হলো যে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে ফুল নেমের জায়গায় হচ্ছে ফিল আপ করতে হবে। ফার্স্ট নেম লাস্ট নেম আপনি এভাবে যদি একটা একটা করে লেখেন আতাউল হক, তাহলে কিন্তু অনেক একটা সময়ের ব্যাপার। আপনি এক ক্লিকের মাধ্যমে সবগুলা কিভাবে করবেন? ইকুয়াল সাইন ব্যবহার করার পরে A4 and, তারপরে ডাবল ইনভার্টেড কমা, কমা দেওয়ার পরে আপনারা এন্ড, আবার হচ্ছে B4, তার মানে আমার এটা এই যে দেখেন লাস্ট নেমটা B4 number সেলে রয়েছে। এখন যদি আমি এন্টারে ক্লিক করি তাহলে দেখেন নামটি ফার্স্ট নেম এবং লাস্ট নেম অটোমেটিকলি যোগ হয়ে গেছে। এখন যদি এই নিচের সেলগুলো বরাবর এভাবে যদি ড্রপ করে আনি তাহলে দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম একসাথে কিন্তু যোগ হয়ে গেছে। তারপরে 5 নাম্বার যে টিক্সটা শেয়ার করব আপনাদের সাথে সেটা হচ্ছে আপনাকে বলা হলো যে এইভাবে কলাম আকারে সিরিয়াল আকারে নাম দেওয়া আছে। এখন এই সিরিয়ালটাকে আপনাকে বলা হলো যে আপনি এটাকে এই সিরিয়াল আকারে এইভাবে রো আকারে পেস্ট করতে, আপনি কি করবেন? একটা একটা করে কি লিখবেন? একটা একটা করে না লিখে এক ক্লিকে আপনারা এভাবে পেস্ট করে দিতে পারবেন। তার জন্য আপনারা প্রথম এই সিরিয়ালটাকে কপি করবেন। কপি করার পরে আপনারা একটা সেলে ক্লিক করবেন। এই সেলে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে পেস্ট স্পেশালে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ট্রান্সপোর্টস, এই ট্রান্সপোর্টে টিক চিহ্ন টিক মার্ক দিয়ে ওকেতে ক্লিক করবেন। দেখেন এখানে সুন্দর করে সিরিয়ালে কিন্তু চলে আসছে। তারপরে 6 নাম্বার যে টিক্সটি আপনাদেরকে শেয়ার করব সেটি হচ্ছে, ধরুন এইভাবে অনেকগুলা আপনারা হচ্ছে সেলে লিখলেন, লিখার পরে আপনাকে বলা হলো যে আপনি এক ক্লিকে সবগুলা কিভাবে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করে এভাবে যদি একটা একটা করে ক্লিয়ার করেন তাহলে কিন্তু অনেকটা সময় লাগে। এর জন্য পুরোটা সেলটাকে সিলেক্ট করে আপনারা এই ক্লিয়ারে ক্লিক দিলেই কিন্তু, ক্লিয়ার অলে ক্লিক দিলেই কিন্তু এটি অটোমেটিকলি চলে গেছে। আবার আরেকটা, এখন আপনাকে বলা হলো যে আপনার এই প্রত্যেকটা সেলকে একটি এই সেল কিংবা এই সেল, দুটা সেল কিংবা একটা সেল বর্ডার করার জন্য। এর জন্য কি করতে হবে, আপনি প্রথমে এভাবে সিলেক্ট করবেন, সেলটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখেন এই যে বর্ডার, এখানে আসার পরে যদি আপনি অল বর্ডারে ক্লিক করেন তাহলে দেখেন তিনোটা কিন্তু আলাদা বর্ডার হয়ে গেছে। 7 নাম্বার যে টিপসটা আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে ডেট। আপনাকে বলা হলো যে আপনি এক ক্লিকে আজকের যে ডেটটি, রানিং যে ডেটটি সেটি বের করার জন্য বলা হলো। আপনি কিভাবে বের করবেন? আপনি কি লিখবেন? না লিখে একসাথে ডেট বের করবেন যেভাবে, প্রথম ইকুয়াল সাইন ব্যবহার করবেন, তারপরে এখানে লিখবেন টোডে। টোডে লেখার পরে আপনারা আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লিক করে এন্টারে ক্লিক করবেন। দেখেন আমাদের ডেটটা কিন্তু চলে আসছে। এখন ছেলেদের যদি এভাবে 8 নাম্বার টিক্সটি যেটা শেয়ার করবো সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এটা কম বেশ আমরা সবাই জানি যে সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য আমরা 1, তারপরে নিচে 2, নিচে আমরা 2 ব্যবহার করি, 3 দেই। এভাবে না লিখে আপনি করবেন কি, কত পর্যন্ত আপনার সিরিয়াল লাগে, আপনি শুধু খালি প্রথম 1 এবং দ্বিতীয় সেলে 2 সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দুইটা সেল একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এইখানে দৌড়ে এভাবে খালি ড্রপ করে নিচের দিকে নিয়ে আসবেন। দেখেন 1 2 3 4 5 6 7 ঠিক এভাবে কিন্তু চলে আসছে। তারপরে 9 নাম্বার যে টেক্সটটি শেয়ার করব সেটা হচ্ছে, ধরেন এখানে মাসের নাম দেওয়া আছে। এখন আপনার ইন্টারভিউ বসে আপনাকে বললো যে এখানে মাসের নাম দেওয়া আছে, এখন এই জানুয়ারি কত মাস কত দিনে হয়, ফেব্রুয়ারি কত দিনে হয়, মার্চ কত দিনে হয়, সেটা আপনি এখানে এক ক্লিকে বের করবেন। সেটা কিভাবে করবেন? সেটা করার জন্য আপনি প্রথমে এখানে করবেন কি, প্রথম ইকুয়াল সাইন ব্যবহার করবেন, তারপরে লিখবেন ডে। ডে লেখার পর আপনারা ফার্স্ট ব্র্যাকেটে ক্লিক করবেন, লিখবেন EOMONTH মান। লেখার পরে আবার ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবেন, লিখবেন 1। 1 দেওয়ার পরে এন্ড লিখবেন। এন্ড লেখার পরে আপনারা এই সেলটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে কমা ব্যবহার করবেন। কমা দেওয়ার পরে 0, 0 দেওয়ার পরে আপনারা ফার্স্ট ব্র্যাকেটটি দিয়ে এন্টারে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু ডেটা চলে আসছে, জানুয়ারি মাস 31 দিনে হয়। এখন বাকিগুলা শুধু খালি এই সেলে ধরে একবারে নিচের দিকে ড্রপ করবেন। দেখেন প্রথম ফেব্রুয়ারি 28 দিনে, মার্চ 31 দিন, এপ্রিল 30 দিন, মে 31 দিন, জুন 30 দিন, এভাবে কিন্তু একটা একটা করে সিরিয়ালে চলে আসছে। তো আপনারা চাইলে এভাবে খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন। 10 নম্বরে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখেন 10 নম্বর এক্সেল প্রি কোর্স। যারা এক্সেল এখনো ব্যবহার করতে পারেন না, এক্সেল কি, এক্সেলের শুরু থেকে শেষ পর্যন্ত A to Z Abid computer একাডেমিতে প্রি কোর্স আছে, আপনারা চাইলে এক্সেলের প্রি কোর্সটি করে নিতে পারবেন। সম্পূর্ণ কোর্সটি ফ্রি। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা কোর্সটি করে নিতে পারবেন। তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।